গোলাম শুনে কালাম হয়ে গোলাম, মাথা নামাই নবীজির পায়। ওমর চলে তরবারি হাতে, কাটবে মাথা মুস্তফায়। শুনে কালাম হয়ে গোলাম, মাথা নামাই মোর নবীর পায়। এমনই মুজিজা নবী রেখে গেলেন এই ধরায়, তা হবে না কারো দায়। বাবাজিরা সোনার মানেরা, যেদিন ওমর রাসূলের মাথা নিতে গেছে আর সামনে বোনের সঙ্গে টাকরাও হয়ে গেছে, তো বলেছে বল না এত মার খেয়ে কেন পাল্টাস না। তো বোন সেদিন রক্তাক্ত হয়ে বলেছে, বড় ভাই শোনো, মারতে মারতে তুমি বিরক্ত হয়ে যাবে, আমি মার খেতে খেতে বিরক্ত হব না। তুমি মেরে হাঁপিয়ে যাবে, আমি মার খেয়ে হাঁপাবো না। তুমি মেরে কষ্ট পাবে, আমি মার খেয়ে মজা পাবো। ওমর দেখেছে কি রে, আমার মায়ের পেটের বোন আমার বিপক্ষে এত বড় কথা, কিসে মজা পাস? বললে কোরআনে। বলে দেখা কোরআন। বলে শোনেন, বেঈমানের হাতে কোরআন দেওয়া যায় না, দাওয়াত এর নাম, দাওয়াত এর নাম। বলে তবে আগে গোসল করেন, পবিত্র হন। অপবিত্রের হাতে পবিত্র কোরআন দেওয়া, পবিত্র কোরআন দেওয়া যায় না। তো সঙ্গে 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 ওমর বলে চল গোসল করে। কুয়ার কাছে ভাইকে বসিয়েছে, দোলটা নিজে কুয়াতে ফেলেছে, পানি উঠছে আর মুখের রক্ত টপ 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 করে কুয়ার ভেতরে পড়ছে। কাঁদছে বলছে, ফাতেমা, রাব্বাল আলামিন আল্লাহ, আমি রক্ত দিয়ে ভাইয়ের মাথা থেকে পা পর্যন্ত ধুয়ে দিলাম, ভেতরটা ধোয়ার দায়িত্ব তোর হাতে ছেড়ে দিলাম। রাব্বাল জুলজালাল বলে, ফাতেমা, মাথা থেকে পা পর্যন্ত তুই ধুয়ে দে, ভেতরটা আমি তো রক্ত দিয়ে ধুয়ে দেবো, ধুয়ে দেবো, ধুয়ে দেবো। গোসল হয়ে গেছে, ঘরের ভিতরে এনে হাতে তুলে দিলেন কোরআন। কি ছিল? তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বন্ধ করে কালামে পাক বোনের হাত ধরে বলেছে, বুবু আমাকে নবীর কাছে নিয়ে চল। ভাই আগিয়েছে, বোনাই আগিয়েছে, বোন আগিয়েছে, ওমর পিছনে যাচ্ছে বলছে, মুঝে মার দে মার দে লেতে চলো দরবারে নবী জি পে, মুঝে মার দে মার দে লেতে চলো অবাঞ্ছিত জানোয়ার যখন যেতে চায় না তখন পিছিয়ে নিয়ে যায়, বাবু এমনি করে নেয়, তোর রোমালটা দিয়ে তোর ওড়না দিয়ে গলায় বেঁধে দে, আর ভাগাড়ে কুত্তা যেমন নিয়ে যায় পিছিয়ে নিয়ে চ, দেরি হয়ে গেছে। কোরআন বুঝেছি, কোরআন শুনেছিলাম বুঝি নাই, আজ বুঝেছি, পাল্টে গেছি, রাসূলের কাছে নিয়ে চল। রাসূলের দরবারে চলে গেছে। সাহাবী ভয়ে তটস্থ হয়ে গেছে। হাবিব ওমর আসছে, বেয়াদবি করবে। আল্লাহ রাসূল বললেন আসতে দাও। যেমনি কাছে গেছে রাসূল সিনাতে হাতটা রেখে বলছে, এই খাত্তাবের বেটা, ইচ্ছা কি? ওমর ফারুক বলে, মনে হচ্ছে যেন আমি মাটিতে মোমের মতো গলে গেছি, আর টুক করে নিচে বসে রাসূলের পায়ে হাত থেকে বলেছি, হাবিব কালমা পড়তে এসেছি, অনেক দেরি হয়ে গেছে, কালমা পড়তে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বুকে টেনে নিলেন আর বুকে জড়িয়ে ধরে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়িয়ে দিয়েছেন, কালেমা পড়িয়ে দিয়েছেন। তো আল্লাহ নবী বললেন, লাউ কানা নাবিয়্যান বাদি লাকানা ওমর, আমার পরে কেউ নবী হলে ওমরই নবী হতো, ওমর নবী হতো, ওমর নবী হতো। আয় মুসলমানের ছেলে, কোরআন বুঝেছে, ও কোরআন বুঝেছে, তো সঙ্গে সঙ্গে পাল্টে গেছে আর উম্মত নবুয়তের কাছে চলে গেছে। কোরআন যখন বুঝেছে, শুনে নয়, শুনে নয়, মজা নিয়ে নয়, কোরআন বুঝেছে তো জিন্দেগি পাল্টে গেছে। কোরআন বুঝবো ইনশাআল্লাহ, বুঝবো ইনশাআল্লাহ। আজ দেখবো জিন্দেগি পাল্টাবে যার, কোরআন বুঝে আসবে যার, আজ জীবন পাল্টাবে তার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতে মক্কার দিনে মক্কার জমিনে বসে আছে, মক্কার মানুষ গলির তাড়া খাওয়া কুত্তার মতো সামান বেঁধে পালাচ্ছে। রাস্তায় গিয়ে উসমানের সঙ্গে আবু সুফিয়ানের দেখা। হাফসার আব্বা খবর কি? বলছে অবস্থা ভালো নয়, মানুষ পালাচ্ছে, যেতে দিকে পাচ্ছে জান নিয়ে। হালকা হালকা কথা চলছে, দূর থেকে ওমর শুনে ফেলেছে আবু সুফিয়ানের গলা। তো বলছে উসমান, বলছে লাব্বাইক। বলছে পাশে আবু সুফিয়ান বলছে না, ধর বেঈমানকে, ছাড়বি না, আমি ওর ব্যবস্থা করছি। যেমনি বলেছে ধর বেঈমানকে, তো উসমান দেখেছে আজ আমি বাঁচাতে পারবো না, আমার দ্বারা বাঁচানো সম্ভব নয়। উঁচু ধরে তুলে উঠে পিঠে বসে মার ছুট। উসমান তেজ উট চালাচ্ছে আর ওমর ছুটে আসছে, বলছে দাঁড়া উসমান, দাঁড়া বলছি তোকে, তুই দাঁড়া, তোর কসম দাঁড়া। ও ধমকাচ্ছে আর ওমর উসমান ছুটছে কাকে নিয়ে? কাকে নিয়ে? আবু সুফিয়ানকে নিয়ে।
আবু সুফিয়ান, উসমান জানতেন, উসমান জানতেন, হযরত উসমান জানতেন যে একমাত্র বাঁচালে আল্লাহর নবী বাঁচাতে পারে। কে পারে? আল্লাহর নবী বাঁচাতে পারে। কারণ ওমরের হাত থেকে বাঁচাবার ক্ষমতা আজরাইল রাজার নেই। ও ধরেছে যখন মারবি, বাস উটের পিঠে চাপিয়ে বিদ্যুৎ করতে ছুটছে, একদম কাছাকাছি হয়ে গেছে। উসমানে গেলে উটের পিঠ থেকে নেমে আবু সুফিয়ানকে টুটি ধরে কুড়োর বস্তার মতো দাঁড় করে ফেলেছে নবীর পায়ে ধরে, বলছে কলমা পড় বাঁচবি তো, কলমা পড় বাঁচবি তো, কলমা পড়। আর ওমর বলছে আল্লাহ রাসূল ভুলে ওর কলমা কবুল করবে না, ও মুনাফিক, ও যদি কলমা পড়ে তো ওটাও ঠিক না, আমাকে যেতে দিন। তরবারি খাপ করে টেনে বার করে নামতে গেছে, ও তখন দেখেছে ঝেড়ে দেবে, তখন বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলছে ওমর ছেড়ে দাও। বলছে আল্লাহর হাবিব ওটা কলমা হলো, ও তো তরবারি দেখে কলমা পড়েছে, মানে বুঝতে পেরেছে বলে এবার জবাই করবো আমি ফাইনাল, এই জন্য পড়েছে। আল্লাহ রাসূল বলছে পড়েছে তো ছেড়ে দাও। কথা বুঝেছেন না বোঝেন নাই? যখন ছেড়ে দিয়েছে তখন কোরআন আবু সুফিয়ানের বুঝে এসেছে, এতদিন শুনেছিল আজ বুঝে এসেছে যে কোরআন মেনে নিলে খোদার ভয়ে থাকে, নিজের ইচ্ছাতে না। এতক্ষণ আসছিল খোদার হুকুম মানতে, জবাই করতে, এখন ছেড়ে দিয়েছে তো খোদার হুকুম মানার জন্য জবাই না করে। অতএব বুঝে গেছে কোরআন এটা না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেমনি পাল্টে গেছে আল্লাহ পাক পাল্টে দিয়েছে। আল্লাহ রাসূল বলেন মান দাখালা ফি বাইতিহি ওয়া আগলাকা বাবাহু ফাহুয়া আমিন, ওয়া মান দাখালা ফি আবু সুফিয়ান ফাহুয়া আমিন। যে আবু সুফিয়ানের বাড়ি চলে গেছে সে নিরাপত্তা। এখন আবু জেহেলের সিটে আবু সুফিয়ানকে বসিয়ে দিয়েছে। কোরআন বুঝে এসেছে, কোরআন বুঝে এসেছে তো জীবন পাল্টে গেছে। কি বলেন যে কোরআন বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। ওদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানে গনিকে পেয়ে, ওমরে ফারুককে পেয়ে নামাজের নিয়ত করেছে, নামাজের নিয়ত করেছে। রাসূলের পিছনের দিক থেকে জামা ধরে টেনে বললেন এখানে কি করছেন? বললেন ওমর কিছু মনে করিস না, তো জাতির লোকেরা আমাকে খোদার ঘরে যেতে দিচ্ছে না, রাস্তা আটকে দিয়েছে, তাই বাধ্য হয়ে এখানে পড়ছি। বললেন কোথায় নামাজ পড়তে আপনি খুশি? বলেন সেখানে পড়াবো। ওমর এসেছে, বললেন কাবাতে চলুন। রাসূল আগে আগে, ওমর পিছনে পিছনে, ডাইনে বামে সাহাবীরা, ওমর রাহবার হয়ে চলেছেন। কাবার ছাদে ওমর ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহ, বাইরে দাঁড়িয়ে আছে আলী হায়দার। আমার আল্লাহ বলা ভাইরা, সিদ্দিক আকবর আছে, উসমানে গনি আছে, রসুলের সঙ্গে ভিতরে চলে গেছে, নামাজ আদায় করছে। ওমর ফারুক বলেন, মক্কার বেঈমানেরা শুনে রাখ, মুহাম্মদ রাসূলুল্লাহ নামাজে দাঁড়িয়েছে, আমি ওমর উপরে আছি, হিম্মত থাকলে একবার গায়ে হাত দিয়ে দেখ। তবে বাড়িতে বলে আসবি ছেলেকে তুই এতিম, বিবিকে বলে আসবি তুই বিধবা, তোর মাকে বলে আসবি মা তুই সন্তানহীনা, তোর সন্তান বেঁচে নেই। আজ মাকে বলে আসবি তোর বেটা মরে গেছে, তবে আসবি। মানে এখানে এসে মোহাম্মদের গায়ে হাত দিলে হয় হাতটা রেখে যেতে হবে, নাহলে মুন্ডুটাই রেখে যেতে হবে, ফিরে যাওয়ার ক্ষমতা হবে? জোরে বলেন হবে? ওদের নবীকে কাবা যেতে দিচ্ছিল না, রাস্তা ঘিরে দিয়েছে। ওমর দাঁড়িয়েছে, এখানে কোনো ওমর আজও তৈরি হবে ইনশাআল্লাহ, যে আজ রসুলের কারখানা রাস্তা উদ্ঘাটন করবে। মেরে মুহতারাম বুজুর্গ, ওই কোরআন বোঝার জন্য যে কারখানার দরকার ছিল, ওই কারখানা রাস্তায় যেখানে বসে আছেন এটা অন্যজনের দখলে রয়ে গেছে। এই কারখানা রাস্তা আপনাকে আমাকে তুলে প্রমাণ করাতে হবে যে এখনো ওমর বেঁচে আছে, এখনো উসমান বেঁচে আছে, এখনো আল্লাহর নবী সাহাবীরা বেঁচে আছে। যে আল্লাহ রসুলের রাস্তায় বাধা হলে জান দেবে তবু পিছনে ব্যাক আসবে না, জান দেবে তবু পিছনে ব্যাক আসবে না। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, এই কোরআনের কারখানাকে বাঁচানোর জন্য যে জায়গাতে বসে আপনারা আরামে কথা শুনছেন, এই জায়গাটা আপনার নিজের হওয়া দরকার আছে হ্যাঁ না? জোরে বলেন, এই জায়গাটা আপনার নিজের হওয়া আছে না? না আছে ইনশাআল্লাহ। তো আগে বলেছি, যদি তলোয়ার চালাতে না পারি, তীর চালাতে না পারি, তো কমপক্ষে দাঁতে ছিঁড়ে খাইতে গোস্ত নিতে পারি। পারি না, পারি না, পারি না, পারি না। তবু কাপুরুষের মতো মাথা পেতে দেবো না। মরার আগে কমপক্ষে কামড়েও এক খাবার গোস্ত তুলে নিয়ে তবে যাব। যুদ্ধ করে বীরের মতো মরবো, কাপুরুষের মতো মরবো না। এই মুসলমানের ছেলে, সেদিন ওমর একা কাবা পরিষ্কার করেছে। আজকে যে জায়গাতে বসে আছেন, এই জায়গাটা সামান্য 9 লাখ টাকা জায়গা দাম হয়েছে। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, সন্তানের জন্য বহু লক্ষ টাকা রেখেছেন, আপনার 9 লাখ টাকা লাগবে না, 9-এর এক ভাগ লাগবে না, 18 ভাগের এক ভাগ মাত্র 50,000 টাকা দিয়ে এই রাস্তাটা পরিষ্কার করার জন্য প্রথম বন্ধু হাত তুলবে ইনশাল্লাহ। দোয়া করবো, কোরআন শোনাবো আপনাকে যে আপনি কাল কিয়ামতের ময়দানে সাহাবীদের সঙ্গে জান্নাতে যাওয়ার অধিকার পাবেন, ওমর আর উসমানের সাথী হবেন। বলেন, ওমর আর উসমানের সাথী হওয়ার জন্য, জীবন পাল্টানোর জন্য, কোরআন বোঝার জন্য মাত্র 50,000 টাকা প্রথম বন্ধুকে হাত তুলবে। একবারে না পারলে 5।